দেশের ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে শুক্রবার প্রদেশ বিজেপির কার্যালয়ে জাতীয় পতাকা এবং দলীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ বিজেপির সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ অন্যান্য বিজেপির প্রদেশ নেতৃত্ব। স্বাধীনতা দিবসের পূর্ণ লগ্নে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। তার পাশাপাশি দেশের স্বাধীনতা অর্জনের জন্য যারা আত্মবলিদান হয়েছেন এবং যাদের আপোষহীন লড়াইয়ে আজ ভারত স্বাধীনতা পেয়েছে, সেই সব বীর বিপ্লবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন প্রদেশ বিজেপি সভাপতি এবং মুখ্যমন্ত্রী সহ অন্যান্য নেতৃত্বরা। পরবর্তী সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশ আজ বিকশিত সংকল্প যাত্রায় এগিয়ে চলছে। আমরা শুনবো প্রদেশ বিজেপি সভাপতি আরো কি বলছেন।
আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশ বিকশিত সংকল্প যাত্রায় এগিয়ে গেছে এবং শুধু অর্থনৈতিকভাবে নয়, সামাজিক এবং বিভিন্ন ক্ষেত্রে, বৈদেশিক নীতি থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে একটা বিকশিত সংকল্প যাত্রায় মোদীজি আমাদের নিয়ে যাচ্ছেন আমাদের এই ভারতবর্ষকে। এটা আমাদের কাছে সবচেয়ে গর্বের বিষয়। এবং আমাদের যে স্বপ্ন, ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি অখণ্ড ভারতের কথা বলেছেন, আর সেটা বাস্তবায়নের লক্ষ্যে এবং এই অখণ্ড ভারতকে রক্ষার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে সিদ্ধান্তগুলি নিচ্ছেন, এটা আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। এবং এই ভারত নবভারত, এই ভারতের দিকে যদি কেউ চোখ তুলে তাকায় তাহলে তার পরিণাম সেটা অপারেশন সিন্দুরের মাধ্যমে আমাদের দেশ সেটা তার উপযুক্ত জবাব দিয়ে প্রমাণ করেছে যে দেশ আমাদের যে নবভারত, যেই ভারতের কথা আমরা চিন্তা ভাবনা করেছিলাম সেই ভারত দিকে এগিয়ে যাচ্ছে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।